তো কালকে ঘর দরজা ভাঙ্গা সেরা, তারপরে এই খাট দুমড়া খাট ভাঙ্গা সেরা সব স্বর্ণালঙ্কার যা টাকা টুকা আসতো নিচে কি আসলো আমি জানি না ঠিক, তা সব কিছু লয়ে গেছে কেমন। তারা এলে পরে আমি কইতে পারবো কি সে কি আসে বসে বাইরে গেছে, বাইরে যেন বাতিজা চাকরি করে শিলচর এখানে গেছে, তারা খালি বাড়ি ভাই সেটা এই চোররা এইরকম করবে।
সকালবেলা কে দেখলো প্রথম বিষয়টা?
পাশের বাড়ি একটা মহিলা রান্না করতে দেখছে কেন এসে আমার খবর দিচ্ছে যে যে এমন এমন তোমরা বাড়ি তারা যে গেল গিল খোলা। তো আমরা এসে দেখলাম যে ঠিক দরজা জানলা সব খোলা, মা লন্ডভন্ড জনুটা খাটের লন্ডভন্ড করে ঠাকুর ঘর খোলা, এই খোলা, গেট দরজা এমন দামি তালা সব তালা ভাঙ্গা টিঙ্গা ঘরে ঢুকছে।
যেহেতু একটা সুরক্ষিত বিল্ডিং, মানে ঘরের ভিতরে কিভাবে প্রবেশ করছে চোরের দল?
এই তো মেইন গেট ভাঙ্গা সেরা এরপর এরপর মেইন দরজা, দুইটা দরজা ভাঙ্গা সেরা ঘরে ঢুকছে।
বর্তমানে বাড়ির মালিক হয়ে আছে?
ওই তো শিলচর ছেলের কাছে আসলো, ছেলে চাকরি করে এখানে।
কতদিন যাবৎ বাড়ি খালি?
ওই তো প্রায় পাঁচ সাত দিনই গেছে যে।
আচ্ছা, যেহেতু আপনারা পাশের বাড়ি, আপনারা রাত্রেবেলা কোনো শব্দ বা আওয়াজ পাইছেন?
না না, মানে শব্দ শুনছি না, মানে দরজা জানলা বন্ধ আছে তো, ফ্যানের শব্দ টব্দ কোনো কিছু শোনা যায় না।
এই সকালবেলা ঘরের মধ্যে যে পরিস্থিতি দেখিয়া কি মনে হয়েছে, মানে কি কি নিতে পারে?
আমি তো ঠিক জানি না ঠিক, আর তো বাইরের জিনিস অনেক তারা থাকে, কি কই কি আসে কি আসে বিষয় তারা জানবে সব কিছু।
বাইরে জানাইছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ স্যার আমি জানাই দিচ্ছি ফোনে, তারপরে ভিডিও কলিং করে দেখাইছি।
আচ্ছা, এখন পুলিশ আইসেনি বা পুলিশে জানাইছেন?
না না, পুলিশ এখন আসেনি।
কি বলবেন, এরকম একটা জনবহুল এলাকার মধ্যে এই ধরনের একটা দুঃসাহসিক চুরি, মানে পুলিশের টহলদারি কি রাত্রেবেলা আছে?
কি কম না না, কোনো টহলদারি টহলদারি থাকলে কি এভাবে চুরি হইতে পারে না। কিছুদিন আগে আমার পাশের বাড়ি পাঁচ সাতটার দোকানে দিনে দুবার এই মেন রোডের উপরে চুরি হয়েছে। গ্যাস সিলিন্ডার দোকানে যা আছে সব কিছু নিয়ে গেছে মেন রোডের উপরে। টহল থাকলে তার এমন হইল না জিনিসটা।
বাড়ির মালিকের নাম কি আর এই জায়গাটার নাম?
Kamalkanti Bhowmik, Joynagar road number nine, near Mahabir club.
Actually সকালবেলা আমি আমরা বড়বাবু খবর পেয়েছিল শ্যামলবাবুর কাছে, শ্যামলকান্তি ভৌমিকের কাছে, যে তাদের ভাই কমলকান্তি ভৌমিকের বাড়িতে চুরি হয়েছে আর কি। তাই পার্মানেন্টলি বাড়িতে থাকে না, অনেকদিন যাবৎ শিলচরে থাকেন তাদের ছেলের কাছে। এরপর খবর পেয়ে আমি আইয়া দেখলাম যে সামনের গেটে তালা টালা ভাঙছে, এরপরে ভিতরে সমস্ত খাট টাট লাড়াছাড়া করছে, ঠাকুর ঘরে কিছু জিনিস টিনিস নিছে, বাকি তো আমরা কি নিছে কনফার্ম হইতে পারছি না, কারণ তাই তো শিলচর আছে। বাকিটা তাদের সঙ্গে টেলিফোন করে আমরা কথা কম। হুম, দেখি প্রায় দশ বারো দিন যাবত এই বাড়িটা খালি।
কতদিন যাবৎ বাড়িটা খালি? আচ্ছা, কিভাবে প্রবেশ করছে ঘরের ভিতরে চোরের দল?
অ্যাকচুয়ালি পিছন সাইডটা টিনের বেড়া একটু শর্ট, ওই দিক দিয়ে আইছে। হ্যাঁ, আর ফ্রন্ট সাইডে তালাটা ভাঙছে গেটের, আবার মেন গেটের যে বাউন্ডারি গেটে তালাটা ঠিক আছে, হ্যাঁ, দরজার গেটে তালাটা ভেঙেই ঢুকছে। এরপর সমস্ত ঘর উলট পালট করছে, বাকিটা আমরা দেখতেছি।
আচ্ছা, স্থানীয়দের একটা অভিযোগ যে রাস্তার পাশে বাড়ি, অথচ রাতের বেলা পুলিশি টহলদের মানে ব্যবস্থা নেই, তো সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
অ্যাকচুয়ালি তো দিতে আছে, এখন পিছন সাইড দিয়ে ঢুকতেছে, পুলিশ টল তো ঠিকই আছে, বুঝলেন। কালকে ওয়েস্ট বা এখানে আমরা দুই হ্যাঁ দুইটা পার্টি টল আসলো, কিন্তু ভিতরে গলিটা তো কাভার দিতে পারতেছে না, বুঝলেন। তবু আমরা নেক্সট স্টেপ নিতেছি, হ্যাঁ, দেখি আমার মনে হইতেছে এই যে যারা নেশা নেশা করে তাদের মধ্যেই চুরি করছে, বাকিটা আমরা দেখতেছি।
শব্দ শুনে আসলাম, এসে দেখি বাড়িতে চুরি হয়েছে। আমার ছোটো ভাই থাকে বাড়িতে, ছোটো ভাই আজকে বিগত আট দশ দিনের শিলচর থাকে ছেলের এখানে, তা ওরাও নাই।
হুম।
ওই অ্যাবসেন্টে আমরা দেখলাম সকালবেলাতে চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমরা ঘর ঢুকলাম, তারপরে থানাতে ইনফর্ম করলাম, থানার বড়বাবু ছোটো বউ সবাই আসলো, এসে দেখলো ভিতরে ভাঙ্গা তছনছ করা অবস্থা। এখন কি কি হয়েছে আমরা সঠিক ইয়ে কথা বলতে পারতেছি না। এখন
আচ্ছা, আপনার ভাইয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে যে কি কি মানে ঘরের মধ্যে আছে বা?
আর না না কোনো কথাবার্তা হয় না। ছেলে বোধ বিকালের দিকে আইতেছে, এসে বোধ বটতলা টিউপি ইয়েতে তারা যোগাযোগ করবো।
এই জনবহুল এলাকার মধ্যে দরজা ভেঙে দুঃসাহসিক চুরি, কি বলবেন? মানে পুলিশের
এটা বলার কি বলার কিছুই রাখে না। এখানে ব্যাপারে যে পরিস্থিতিটা পরিবেশটা এতই খারাপ, এখানে নেশার থেকে আরম্ভ করে সম্পূর্ণই ভরে গেছে একদম Joypur to Mahabir club, south Joynagar. আমরা এই এলাকাতে আছি, আমি ক্লাবেও আছি, প্লাস আমি ওয়ার্ডের আন্ডারে আছি। কিন্তু আমরা অনেক অনেকবার ধরছি, নেশার থেকে সব ধরছি, কিন্তু ফলে কিচ্ছু হয় নাই।
কিছুদিন আগে পাশেই পাঁচটা দোকানে চুরি,
এই যে রাস্তায় চারটা দোকানে চুরি হয়েছে, আমরা ক্লাব ডাকাইছি সবাইকে, ডাকায় গার্জিয়ানরা ডাকায় আমরা পানিশমেন্ট ইয়ে করাইছি যে পনেরো দিনের ভিতরে পাড়া ছাড়তে সব। এখন প্রায় আট নয় দিন হয়েছে, আমরা আবার পনেরো দিন পর আবার ওই চোরের গ্যাংটাই আমার মনে হয় এখানে পড়ছে।
কতদিন যাবত আপনার ভাই বাড়িতে নেই?
তো পনেরো বিশ দিন।
কি মনে হয় খালি বাড়ির সুযোগ নিয়েই এই ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তো এইভাবে খালি বাড়ি দেখ, আর খালি বাড়ি কোন কোন বাড়িগুলো খালি কেমনে যে সুযোগ পায়, কেমনে তারা খবর পায়, এটা আমার জানা নাই।
ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।